এক লক্ষ চব্বিশ হাজার নবীদের সংখ্যা, তিনাদের মধ্যে তিনশো পনেরো জন হলো রসুলের সংখ্যা। দয়াল নবী বলেন, সমস্ত নবীরা তিনাদের মাজার শরীফে সশরীরে জিন্দা, এমনকি তিনারা মাজার শরীফে নামাজ আদায় করে। আমার নবীজির রওজা মোবারক আপনাদের দরুদ সালামের আওয়াজ পৌঁছে গেছে। এই প্রেমের দরুদ, এই ভালোবাসার দরুদ আপনাদের আখেরাতে অনেক বড় পাথেয় হবে, অনেক বড় উপকারে আসবে। মাওলানা ইমাম সুলাইমান জাজলি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা দালাইলুল খায়রাতের মধ্যে বেলা ইসনাদ একটা বর্ণনা উল্লেখ করেছেন। সেখানে তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী এবং আল্লাহ রসুলের মধ্যে কথোপকথনের একটা কথা উল্লেখ করেছেন। সাহাবীরা প্রশ্ন করেছেন নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বা'দাকা মা হালুহুমা ইনদাকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, মিম্মান গাবা আনকা, যারা শরীয়তে বাহ্যত আপনার কাছ থেকে অনেক দূরে থাকবে, ওয়া মান ইয়াতি বা'দাকা, এবং যারা আপনার পর্দাস নেওয়ার ইন্তেকাল শরীফের পরে দুনিয়াতে আসবে, মানে আমরা, ওয়া মান ইয়াতি বা'দাকা, যারা আপনার পরে দুনিয়াতে আসবে, মা হালুহুমা ইনদাকা ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবী গো, এই দুই শ্রেণীর মানুষ যদি আপনার সালাতু সালাম পড়ে তাদের কি হাল হবে? মা হালুহুমা মা হালুহুমা ইনদাকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলেন, সাহাবীরা শুনো, আসমাউ সালাতা আহলে মুহাব্বতি ওয়া আরিফুহুম, আমি রাসূলুল্লাহকে ভালোবেসে মহব্বত করে আপনারা যেভাবে ভালোবেসে দুরূদ শরীফ পড়েছেন, এই মহব্বতের আওয়াজে যারা নবীর দুরূদ পড়বে, আল্লাহ রাসূল বলেন আমি তাদের দুরূদ নিজের কর্ণ মোবারক দ্বারা শুনবো, ওয়া আরিফুহুম, এবং আমি তাদেরকে চিনি। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ ওয়ালা যেমই যাসে ইশকে নবী কি বাতা যাত না, তরাইবেন রাসূলুল্লাহ, নাহি কোনো ভাবনা। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়ালা। আহা মারহাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিছু ভাইরা আবার কোরআনুল কারীমের কিছু আয়াতে কারিমাকে নোট করে এনারা আবার নবীজিকে জিন্দা নবী মানতে নারাজ। তেনারা বলেন কোরআনুল কারীমের মধ্যে আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ঠিকই তো, আমরা তো এই আয়াতের অস্বীকার করি না। আবার কোরআনুল কারীমের মধ্যে আছে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয় আপনি মারা যাবেন এবং ওই লোকেরাও মারা যাবে। আমরা তো এটাও মানি, আমরা তো অস্বীকার করি না। তবে আপনাদের বোঝার মধ্যে একটু সমস্যা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল শরীফ আর আমাদের মৃত্যু এক জাতের না। প্রমাণ হিসেবে ইন্নাকা মাইয়িতুন, ইন্না হরফে মুসাব্বাবিল ফিল, ইন্না আন্নাকা আন্না লাকিন্না লাইতা লাকিল্লা, এগুলি হলো হরফে মুসাব্বাবিল ফিল। এর মধ্যে ইন্না হরফে মুসাব্বাবিল ফিল, ইন্নাকা কা জমির এবং ইসমে ইন্না, মাইয়িতুন খবর ইন্না, এরপর একটা অক্ষর আছে ওয়াও ওয়াই আতেফা, এই সামনেরটা হলো মাতুফ আলাইহি, তারপরে আতফ, এরপরে ইন্না হরফে মুসাব্বাবিল ফিল, হুম জমির এবং ইসমে ইসমে ইন্না, মাইয়িতুন হলো খবরে ইন্না, এটা হলো মাতুফ। আরবি গ্রামার মোতাবেক মাতুফ এবং মাতুফ আলাইহি দুইটা কখনো এক জাতের হয় না, মুগাইয়ির বিজাত হয়, দুইটা দুই জাতের হয়। দুনিয়ার সব মানুষের মানুষের ইন্তেকাল মৃত্যুর কথা আর আমার দয়াল নবীজির ইন্তেকাল শরীফের কথা আল্লাহ তাআলা হরফে আতফ দ্বারা মাতুফ মাতুফ আলাইহি বানিয়ে এটাই বুঝিয়েছেন, জগৎবাসীকে মেসেজ দিয়েছেন, হে আমার বান্দা বান্দিরা শোনো, তোমাদের সবার মৃত্যু যেই জাতের, আমার হাবিবের ইন্তেকাল ওই জাতের না। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম বুঝতে হবে, বোঝার জন্য চেষ্টা করতে হবে। নবীজি মরা নবী আমরা বলি না কেন, নবীজির ইন্তেকাল সামান্য সময়ের জন্য হয়েছে, ইন্তেকাল শরীফ হয়েছে, কিন্তু এর পরক্ষণে নবীজির রূহ মুবারক ফিরিয়ে দেওয়া হয়েছে। অতএব এখন আর নবীজি মরা না, এখন নবী জিন্দা নবী। সমস্ত নবীদের বেলায় একই বিধান। এই জন্য যিনি ইন্তেকাল সামান্য সময়ের জন্য করেছে, এখন তার মরা না, এখন তো জিন্দা নবী। তো এই জিন্দা নবী মানতে যাদের অন্তরের মধ্যে একটু হ্যাঁ বিভিন্ন ঝামেলা, আমার মনে হয় তাদের ইমানের মধ্যেও ঝামেলা আছে।
সংশোধন হয়ে যান, না হলে হাসরে মিজানে ফুলসিরাতে কঠিন বিপদে মুসিবতে আল্লাহ রসুলের শাফাআত কপালে জুটবে না। আমরা মদিনাওয়ালার শাফাআত চাই কিনা বলেন? সবাই বলেন চাই কিনা? আমার দয়াল নবীজিকে যারা ভালোবাসেন কখনোই নবীজিকে আর মরা নবী বলবেন না। আমার নবীজি সহ সমস্ত নবীরা সশরীরে মাজার শরীফে জিন্দা। সেই জিন্দা নবী এমন নবী, আপনি যা কিছু আমল করছেন আজকের দিনে যতগুলি নেকি আমল করছেন এবং ভুল ত্রুটি করেছেন, সমস্ত আমল নামা আল্লাহ রসুলের কাছে আল্লাহ পেশ করছে। আল্লাহ ডাইরেক্ট নেয় না, কেন জানেন? ডাইরেক্ট নিলে তো যা ভুল করছেন তা ভুলই থেকে যাবে। ডাইরেক্ট আল্লাহর দরবারে যদি মঞ্জুর করে ফেলে আপনার অন্যায়টা অন্যায় থেকে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রতি এহসান করেছেন যে আমাদের আমল নামা আল্লাহ তাআলার দরবারে কবুল করার আগে মদিনাওয়ালার কাছে পাঠায়। কেন পাঠায়? সহিহ মুসলিমের হাদিস, মিশকাত শরীফের উনসত্তর পৃষ্ঠার মধ্যে হাদিসটা আছে এবং মুসনাদ বাজ্জারের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুমা তিনাদের থেকে হাদিসটা বর্ণিত রয়েছে। আমার নবীজি বলেন, তুরাদু আও উরিদাত আলাইয়া আমাল উম্মতি হাসানুহা ওয়া সাইয়্যুহা। সুবহানাল্লাহ। উম্মতেরা গো, তোমাদের আমলনামা আমার আল্লাহ আমার কাছে পেশ করে, আমার কাছে পেশ করা হয়। আমি রাসূলুল্লাহ যখন দেখি তোমাদের আমলনামা বড় সুন্দর হয়েছে, সুন্দরভাবে নামাজ আদায় করেছো, ভালো আমল করেছো, ইজা রাআইতু খাইরান হামিদুল্লাহ, আমি ভালো দেখলে আল্লাহর প্রশংসা করি, গুণগান গাই। ওয়া ইজা রাআইতু গায়রা যালিক, আর যখন দেখি আমলনামা ভালো না, ভুল ত্রুটি গুনাহ অনেকগুলি হয়ে গেছে, মদিনার কামলেওয়ালা নবী রওজা মুবারকে উম্মতের ভুল ত্রুটি গুনার জন্য আমার আল্লাহর দরবারে ক্ষমা চাই। এমন দরদি কোথায় পাইবা গো? এমন বান্ধব কোথায় পাইবা? ভুল করেন আপনি, ক্ষমা চাই দয়াল নবী, আপনি করেন গুনাহ, গুনাহ করেন আপনি, আল্লাহর কাছে মাপ চাই মদিনাওয়ালা। এমন দরদি কোথায় পাইবা রে? এই জন্য শায়ের বলেন, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে, আমার দয়াল নবী বিনে। আহা, যখন সাইরা যাইবা এই মায়ার দুনিয়া, কবরেতে আপন বলতে কাউকে পাইবা না। আমার নূরের নবী দিবেন দেখা, আমার দয়াল নবী দিবেন দেখা, তরাইবেন হাসরে, আপন বলতে কেহ নাই সংসারে। আমার দয়াল নবী বিনে
আপন বলতে কেহ নাই সংসারে।
আহা।